আমাদের
শীতের মৌসুম মানে সাদা দগরি মাছ, আর এই সাদা দগরি মাছ খেতে শীতের মৌসুমে প্রচুর স্বাদ।
পালন
দেখুন বন্ধুরা, এই যে সাদা দগরি মাছ বেঁধেছে, আর একটা দুইটা করে ছুটাতে ছুটাতে এরকম বোঝা ভরে ফেলে সাদা দগরি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো সুতোর জাল দিয়ে কিভাবে সাদা দগরি মাছ ধরা হয়। আর এই যে এই সময় প্রচুর পরিমাণে তুফান থাকে শীতের মৌসুমেও, তো এই সময় বেশি তুফান হয় না, ছোটো ছোটো তুফান আসে নদীর কিনারে। আর এই সময় জেলেরা সুতার জাল দিয়ে সাদা দগরি মাছ ধরে। আর সাদা দগরি মাছ শীতে প্রচুর মজা, যারা সাদা দগরি মাছ খেয়েছেন তারা অবশ্যই জানবেন। তো শীতের মৌসুম আসলেই সাদা দগরি মাছ দেখা যায় এই যে নদীতে, জেলেরা মনের খুশিতে সাদা দগরি মাছ ধরে।
চেউয়া মাছ ধরিতেছে সাদা দগরি।
দেখুন আজকে জালে প্রচুর পরিমাণে সাদা দগরি মাছ বেজেছে। এই যে দেখুন, এরকম একটা দুইটা করে ছুটাতে ছুটাতে সারাদিনে বোঝা ভরে ফেলে।
সামনে কিরকম এখন গরম আসতেছে আর এগুলো গরম হয়ে যাবে।
আর তো সাদা দগরি মাছের দামও মাশাআল্লাহ এখন অনেক আগের তুলনায়।
গরমে মাছটা আমাদের
এরকম মাছ ধরার ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, তো আমাদের সাথে উপভোগ করুন আজকের সাদা দগরি মাছের ভিডিও।
ওই বেটা জালে থেকে মাছ পড়ে যায়, ঠান্ডা নদী নাই, অনেক মাছ উঠছে।
আমি বলছি মাছ বাঁচবে না, এতে ভালোই মাছ বাঁচছে না।
লাইভটি শেয়ার করবেন।
দগরি আছে
গাছের জালার থালায় ভরে গেছে।
আর নাই জল,
আমি একটা লাইভটা বেশি বড় করতে পারবো না, কারণ জাল শেষ, আর তো হাঁস পালে হাঁস আছে, হাঁস আছে কয়শো? পাঁচটা ঠিক আছে, পাঁচটা পাঁচশো
আর তা বিয়ে করার লাগে বেশি ছেলে।
পালন করে বা হাঁস রাখে। আর এই যে জালগুলো যায় ওই দিয়ে দেখা যায় যে ওরাই খাবারের জন্য অনেক অনেকগুলো মাছ একটা একটা শেষ নাকি না? আচ্ছা চলে যাবো না।